এই যে আমাদের লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে, তো বৌদিকে জিজ্ঞেস করি আজকে কেন লক্ষ্মী পূজা, দুর্গা পূজার পরে তো হয়ে গেছে, বলো।
আজকের দিনে এটা আমাদের নিয়ম, এটা গাড়ই সংক্রান্তি
ও বলা হয়,
বলা হয়।
আবার লক্ষ্মী পুজো, আলপনা একে সব কিছু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি বিয়ের পর থেকেই করছো?
করছি।
আচ্ছা, এই যে চলুন মার সাথে গিয়ে কথা বলে দেখি মা কি বলে। মায়ের কাছে, মা সবজি করছো, বৌমাকে তো দেখলাম ঠাকুর ঘরে, তোমার বৌমা লক্ষ্মী পুজো করছে।
হ্যাঁ, লক্ষ্মী পুজো দিচ্ছি আজকের এই ব্রতটা। আশ্বিন যাইতে কার্তিক ঢুকার সময় আমাদের এই সংক্রান্তিকে গাড়ি সংক্রান্তি বলি বলে থাকি আমরা। আজকের দিনও আমরা চলতা পাতা নিয়ে সিঁদুর দিয়ে সেটা ঘরে ঘরে সন্ধ্যার সময় দিয়ে দিব।
হুম,
আর চলতা পাতাটাও লক্ষ্মীর আমরা আর বুক দিব লক্ষ্মীর কাছে, চলতা টকুক বানিয়ে সবটা দিয়ে দিব।
আচ্ছা,
সেটা আমার শাশুড়ি মাও করেছেন, দিদি শাশুড়িও করেছেন, আমরাও করে নিচ্ছি।
এখন তোমার বৌমা করছে।
এটা পরম্পরা, সেটা আমরা আমাদের পরম্পরা। আর এখনো
হ্যাঁ, একটা প্রবাদ বলো যে আশ্বিনে রাধে,
আর একটা প্রবাদ আছে, আশ্বিনে রান্না হয় কার্তিকে খাই, যে বর মাগি সে বর পাই, সেটা একটা প্রবাদ আছে। তার জন্য আরো বেশি হুড়োতাড়া করে আমরা এটা
তার মানে আজকে রান্না করবে কালকে খাবে।
কালকে, হ্যাঁ অল্প অল্প কালকেও সেটাকে এনে
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আনাজ কুটা হয়ে যাচ্ছে, তারপর রান্না করে আবার ভোগ লাগানো। এই যে আনাজ কুটা হয়ে গেছে, এবার রান্না চলছে।
বসিয়ে দিব। এবার সবজি
ভোগ হয়ে গেছে।
বুক হয়ে গেছে, এখন আমি সরিয়ে নিচ্ছি বুকটা ঠাকুর ঘর থেকে। আমরা সেটা প্রসাদ দিয়ে নিব, সবাই মিলে প্রসাদ নিয়ে নিব।